আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ৬ কাঠা একটা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এটার পরে হলো ২৭ চৌরাস্তা, এদিকে চলে গেছে হলো প্রত্যাশা এবং টঙ্গী। এই যে এই রোডে জায়গাটা দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে প্লটটা, জমির পরিমাণ ৬ কাঠা, এই যে বাউন্ডারি করা, ২০ ফিট রুট এই দিক দিয়ে, এই যে ২০ ফিট রুট, আবার এই দিক দিয়ে আছে ১২ ফিট রুট, কর্নারের প্লট। এই যে এইটা ১০তলা রাজউক প্ল্যান করা আছে। জায়গাটার সুবিধা হলো আপনার রাস্তা বাদে ৬ কাঠা, মালিক মূল্য ৩২ লক্ষ টাকা কাঠা। কিন্তু রাস্তার পাশে জায়গা নিলে দেখা যায় ৫-৬ ফিট রাস্তায় চলে যা। তো এটা সুবিধা হলো রাস্তায় ১ ইঞ্চি জায়গাও যায় নাই, ফুল ৬ কাঠাই আছে, ১০তলা রাজউক প্ল্যান করা, ৫১ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, ২৭ চৌরাস্তা। এই যে কোম্পানির নিচে বাউন্ডারি করে রাখছে বাগান, ওই যে ফ্যাক্টরি, এই যে জায়গাটা দেখতেছেন। সেই ক্ষেত্রে রাস্তায় যদি ৫-৬ ফিট যা রাস্তার পাশে জায়গা নিলে দেখা যায় এক কাঠা চলে যায়। কিন্তু জায়গাটার সুবিধা হলো একটু রাস্তায় জানে, রাস্তা বাদে ৬ কাঠা ফুল আছে, রাজউক প্ল্যান, ১০তলা ফাউন্ডেশন এনে রাখছে। একদিক দিয়ে ২০ ফিট রুট আর একদিক দিয়ে ১২ ফিট রুট, কর্নারের প্লট, ২৭ চৌরাস্তার পাশে। উত্তরা থেকে আসলে ১০ মিনিট লাগে জায়গাটার ভিতরে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ চৌরাস্তা, জমির পরিমাণ ৬ কাঠা, ১০তলা রাজউক প্ল্যান করা আছে, মালিক মূল্য ৩২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ৩২ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।